সাকিব আল হাসানের বিদায় বেলায় যেন সাকিবকেই স্মরণ করালেন লঙ্কান স্পিনার praveen jayawickrama। তবে সেটা কোনো রেকর্ড গড়ে কিংবা সাকিবের গড়া কোনো রেকর্ড ভেঙে নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেট থেকে এক বছরের জন্য নিষিদ্ধ হয়ে ঘটালেন দু হাজার উনিশ সালে সাকিবের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি। দু হাজার আঠারো সালে চার মাসের মধ্যে তিনবার জোয়ারির কাছ থেকে ম্যাচ পাতানোর অভিযোগ পেয়েছিলেন সাকিব। জানুয়ারিতে বাংলাদেশ, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার মধ্যকার ত্রিদেশীয় সিরিজে দুবার এবং একই বছর এপ্রিলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কিংস ইলেভেন পাঞ্জাবের মধ্যকার ম্যাচে একবার ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েও কোনোবারই তা icc কে জানাননি সাকিব আল হাসান। ফলে সাকিব এক বছরের নিষেধাজ্ঞা পেয়েছিলেন সব ধরনের ক্রিকেট থেকে। একই ভুল করেছেন লঙ্কান বাঁহাতি স্পিনার praveen jayawickrama। আন্তর্জাতিক ক্রিকেট ও লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। পাশাপাশি তার বিরুদ্ধে ফিক্সিং বিষয়ক কথোপকথন মুছে ফেলার অভিযোগও ছিল। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা icc র দুর্নীতিবিরোধী আইনে বলা আছে, কোনো ক্রিকেটার যদি জোয়ারির কাছ থেকে ম্যাচ পাতানোর বা স্পষ্ট ফিক্সিংয়ের প্রস্তাব পান, না জানালে সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। অপরাধের মাত্রা অনুযায়ী এই ধারাভঙ্গের সাজা সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের নিষেধাজ্ঞা। দোসরা অক্টোবর বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রবীণ জয়াবিক্রমার নিষিদ্ধের খবর নিশ্চিত করেছে icc. সেখানে বলা হয়, এই স্পিনার দুর্নীতিবিরোধী দুই দশমিক চার দশমিক সাত ধারা ভাঙার কথা স্বীকার করেছেন। যে ধারায় বলা হয়েছে, ফিক্সিংয়ের প্রস্তাব পেয়ে দ্রুত সেটি icc কে জানাতে ব্যর্থ হওয়া, তদন্তের স্বার্থে প্রয়োজনীয় নথিপত্র গোপন, টেম্পারিং এবং ধ্বংস করা। অর্থাৎ জয়াবিক্রমা দুর্নীতিতে জড়ানোর প্রস্তাব মুছে ফেলে icc র দুর্নীতিবিরোধী বিভাগের অনুসন্ধানে ব্যাঘাত ঘটিয়েছেন ও বাধা সৃষ্টি করেছেন। লঙ্কান এই স্পিনারের মোট শাস্তি এক বছরের হলেও শেষ ছয় মাস স্থগিত করা হয়েছে। অর্থাৎ প্রথম ছয় মাস শাস্তি চলাকালীন সময়ে নতুন কোনো অপরাধ না করলে বাকি ছয় মাস শাস্তি ভোগ করতে হবে না এই স্পিনারকে। দু হাজার একুশ সালে বাংলাদেশের বিপক্ষে পাল্লে গেলে টেস্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় জয়াবিক্রমার। শ্রীলঙ্কার হয়ে তিন সংস্করণেই পাঁচটি ম্যাচ খেলা এই স্পিনার নিয়েছেন বত্রিশ উইকেট। লঙ্কানদের দু হাজার বাইশ এশিয়া কাপ জয়ী দলের সদস্য ছিলেন তিনি। শ্রীলঙ্কার জার্সিতে জয়াবিক্রমা সর্বশেষ টেস্টও খেলেছেন বাংলাদেশে দু হাজার বাইশ সালে মিরপুর টেস্টে। সর্বশেষ ম্যাচটিও খেলেছেন একই বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে। Adib Ashraf, Cricfrenzy.